Hello friends, good morning. এখন সকাল দশটা দশ, আজকে শনিবার। শনিবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। ঠিক আছে, চলো। আমি আজকে উঠেছি তখন সাতটা পনেরো উঠেছি, উঠতে আজকে দেরি হয়ে গেছে। উঠে বাসি কাজ সেরেছি, তারপরে রান্না বসিয়েছিলাম। তারপরে আমার ছেলের জ্বর হয়েছে বলে যাবে না বললো, আর আমি অফ করে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, তরকারি হয়নি এখনও। তারপরে কাচাকুচি করলাম, কেচে শুকনো করতে দিয়ে এসেছি। আমার ছেলে এই যে বিছানা গুছিয়েছে, দেখো ভালো গুছোয় না, ভালোই গুছিয়েছে। বিছানাটা গুছানো হয়ে গেছে, আমি এখন কাজে বসবো, আর পরে রান্না হবে বেলাতে। ঠিক আছে, চলো দেখতে থাকো। ও ভালো লাগলে লাইক করে দিও একটা, আশা করি ভালো লাগবে। শেয়ার করো আর আমার পাশে থেকেও প্লিজ বন্ধুরা। বেড়াতে যাওয়ার দিন পড়ে গেছে, সবাই কি বেড়াতে যাচ্ছ? আজকে যেন প্রচণ্ড আমার ঠান্ডা লাগছে, কেন কি জানি গলাটা জ্বালা করছে তো, যেন মনে হচ্ছে শীত শীত পাচ্ছে আজকে। চলো শীত পেলে আর কী হবে, সংসারের কাজ তো করতেই হবে, কিছু করার নেই। ঝাড়টা দিয়ে দিই, দিয়ে তরকারিটা দেখি কী হলো। অফ করে দিয়েছি তো, তরকারিটা ঠিক করবো, তারপরে বাসন টাসন মাজবো। বাবারে, সকালটা হলে তো কাজ আর কাজ, ভালো লাগে না। রোজের কুড়ি টাকা জিনিস আসছে, জুতো একটাও আসছে না। ওখানে একটা জুতো নিতাম, জুতো ওগুলো আসেনি। এই যে দেখো আমার ভাত হয়ে গেছে, ঠিক আছে, তরকারিটা বসিয়েছি, আর আমার টিফিন খাওয়া হয়ে গেছে। কালকে রুটি ছিল, দুটো খেয়ে নিয়েছি, ঠিক আছে। তরকারিটা দেখি চলো কি হয়ে আছে। লাউ ঝোল, একটা লাউ এনেছিল, হাফ কেটে দিয়ে আর সাঁতলা বড়িটা ভেজে দেবো, দিলেই লাউ ঝোলটা হয়ে যাবে। হয়ে গেলে নামিয়ে নেবো, ঠিক আছে। আছে তরকারিও হয়ে গেছে, লাউয়ের ঝোল। আর এইখানে আমড়াটা কেটে রেখেছি, চাটনি করবো বলে। এই সর্ষে ফোড়ন দিয়ে আমড়াটা দিলাম, নুন হলুদ দিয়ে দেবো, দিলে একটু ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। ঠিক আছে, নুন দিলাম, আর এবারে হলুদটা দেবো, দিয়ে একটু নেড়ে আর জল দিয়ে দেবো। একটু হলুদটা দিলাম, তারপর আমড়াটা সিদ্ধ হয়ে গেলে চিনি দেবো। ঠিক আছে, চাটনি করলে চাটনির কাছে দাঁড়িয়ে থাকতে হবে, নাহলে সেবারে ওরকম চাটনি সব পুড়ে গেছে, কী চাটনি আমাদের পুড়ে যায়। ঠিক আছে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। ওই বাসনগুলো মাজবো, যে কটা বাসন পড়েছে মাজবো, তারপর রান্নাঘরটা মুছবো, তারপর চান করবো। ঠিক আছে, এই যে এখানে তরকারি, আর এখানে ভাত। এই যে দেখো চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। ঠিক আছে, লাউ দিয়ে দেবো, চিংড়ি মাছটা ভেজে লাউ চিংড়ি বানাবো, তাই জন্য চিংড়ি মাছটা আনতে গিয়েছিলাম। চিংড়ি মাছটা হচ্ছে হয়ে গেলে বাসনগুলো মাজবো, মেজে জল তুলবো, তারপরে চান করবো। ঠিক আছে, কালকে দেখো এখানে একটা গাছ আছে, এখানে এত হনুমান এসছে কী বলবো জানো। ঠিক আছে, চলো দেখতে থাকো। চান করে এই ভাতটা দিয়ে দিলাম, দিয়ে আর এই যে ভাত খেতে বসেছি। আজকে কি রান্না হয়েছে, এটা হচ্ছে চাটনি, এই যে, আর এখানে আছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। চলো এই রান্না হয়েছে আজকে। ঠিক আছে, চলো ভাতটা বেড়ে নিই ঝটপট করে, খেয়ে নিই, তারপরে কাজে বসতে হবে। করলাটা আলুটা মাখলে হতো, ভাতে দেওয়া আছে। যে শরীরটা ভালো নয়, জ্বর জ্বর আছে মনে হচ্ছে, ওই জন্যে খালি খালি ঘুম পাচ্ছে জানো। ঠিক আছে, আজকে ওই জন্য রান্না করবো না বলেছি, মুড়ি খেতে বলেছি আজকে। ওই চাট করবো, ওই দিয়েই মুড়ি খেয়ে নেবে আজকে, রান্না করবো না। চোখ জ্বালা জ্বালা করছে প্রচুর আজকে, একদম ভালো লাগছে না সত্যিকারে, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি। চলো শুয়েই পড়ি।
চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে, ঠিক আছে? চলো টাটা টাটা, গুড নাইট, ঠিক আছে? একদম ভালো লাগছে না, জ্বর এসছে মনে হয়, গাটা গরম গরম লাগছে, ঠিক আছে? চলো শুয়ে পড়েছি ওই জন্যেই, দেখো এই যে শুয়ে পড়েছি, ঠিক আছে? একদম ভাল লাগছে না বলে, শরীরটা খারাপ বলে শুয়ে পড়েছি আজকে, ভাল লাগছে না। রান্না বান্না কিছু করবো না, মুড়ি খেতে বলেছি, ওই চাট করে মুড়ি খেয়ে নেবে। আর আমি এখন শুয়ে পড়েছি, চোখ ফুক জ্বালা জ্বালা করছে আজকে আমার, ঠিক আছে? চলো টাটা।